আজকে যে আপনাদের কর্মসূচি, কি বলবেন এই কর্মসূচি নিয়ে?
আজকে সারা ভারতবর্ষ যে সার্বিকভাবে এগিয়ে যাচ্ছে, সেই এগিয়ে যাওয়ার বার্তা সারা ভারতবর্ষের জনসাধারণের মধ্যে প্রচারের জন্য আর সেই বিকশিত ভারতের সুবিধা থেকে বঞ্চিত মানুষের তাদের কাছে পৌঁছে দিয়ে তারা কেন বঞ্চনার শিকার, তাদের পাশে গিয়ে বঞ্চনার কারণ জানা এবং তার বঞ্চনার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু বিশেষ ব্যবস্থা আমাদের আদরণীয় বিশ্বের জনপ্রিয় নেতা, আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদী মহাশয় একটি প্রকল্প নিয়েছেন। সেই প্রকল্পে সারা ভারতবর্ষ ব্যাপী, যার নাম বিকশিত ভারত, যেটা বাংলায় আমরা বলি বিকশিত ভারত, অর্থাৎ ভারতবর্ষ উন্নততর জায়গায় বা উন্নততম জায়গায় পৌঁছানোর জন্য যে দ্রুত অগ্রগতি ঘটছে সেই বার্তা জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়া।
থেকে কি কর্মসূচি করলেন?
দেখুন, এখানে ভারত বিকাশ সংকল্প যাত্রা, কেন্দ্রীয় সরকারের যে সমস্ত স্কিম রয়েছে, mainly rural section of the সোসাইটিকে, তাদেরকে বিভিন্ন স্কিমের মাধ্যমে তাদেরকে সশক্তিকরণ করা, আর্থিক দিক থেকে তাদেরকে একটা সাপোর্ট দেওয়া, বা বিভিন্ন যেমন অন্ন যোজনার মাধ্যমে তাদেরকে মাসে মাসে প্রত্যেকদিন যে চালের ব্যবস্থা করা, সেইগুলো। তো কেন্দ্রীয় সরকার অনেক স্কিম আছে, সেই স্কিম সেই স্কিমগুলোকে ভারতবর্ষের বিভিন্ন গ্রামে তারা পাচ্ছে, রুরাল সেকশন অফ the সোসাইটিকে আপলিফটমেন্ট করা, একটা সহযোগিতা করা তার, এবং সেটার বিকাশ এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই উপলক্ষেই আমরা আজকে এখানে এসেছি। অনেকে জানেই না যে বিভিন্ন স্কিমগুলো, সেই স্কিমগুলো কী কী আছে তারা জানে না অনেকে, আর যারা জানে তারা সেইগুলো স্কিমগুলো অ্যাভেল করছে। তো সেজন্য আমরা এই ফুলিয়ার যে কৃত্তিবাস স্কুলের সামনে আমরা এখানে সমবেত হয়েছি এবং এখান থেকে আমরা করেছি। এবং এটা মানুষের
যে দেখা গেল যে ট্যাবলো সাজিয়ে এবং বিভিন্ন যারা আপনার যে নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু পায়ে হেঁটে কেউ আবার গাড়িতে একটা মিছিল করলেন, এই মিছিলের মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইলেন?
মানুষের কাছে ওটাই বার্তা দিতে চাইছি যে ভারত বিকাশ সংকল্প যাত্রা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্কিম যেগুলো রয়েছে, একেবারে রুরাল সেকশনে গ্রামের প্রান্তিক মানুষের জন্যে যে সমস্ত সুবিধেগুলো রয়েছে সেই সুবিধেগুলো যেন আগামীতেও তারা অ্যাভেল করে এবং তাদের যে সুবিধেগুলো সেটা কেন্দ্রীয় সরকারের সুবিধাগুলো প্রকাশ করে এবং তাদের কাছে পৌঁছে দেওয়া।
দাদা, সামনে তো চব্বিশে মানে লোকসভা নির্বাচন, তার আগে এটা কি মানুষের সাথে একরকম মানে আহ, ভোটের আগে তা সেসব মানুষের যাতে ভোট।
এই স্কিমগুলো তো এই স্কিমগুলো তো আজকে শুরু হয়নি না, এই স্কিমগুলো তো অনেক আগেই শুরু হয়েছে, অনেক আগে শুরু হয়েছে এবং তারা অনেক আগে থেকেই পাচ্ছে, এবং যারা পায়নি তারা যাতে পায় তার জন্যই তাদেরকে জানানো, সংকল্প যাত্রা কি, আমরা এই সংকল্পে আমরা এই ধরনের কাজ করছি কেন্দ্রীয় সরকার, সেগুলো মানুষকে জানানো বিভিন্ন স্কিমের মাধ্যমে, তারা যেন সেটাকে আরও অ্যাভেল করে।
আপনার নাম?
অম্বিকা রায়।